কিছু কিছু সম্পর্ক এমনও হয় যেখানে না থাকে কোনো চাওয়া পাওয়া, না থাকে কোনো হারানোর ভয়, তবু একে অপরের প্রতি এক অদ্ভুত মায়ার সৃষ্টি হয়। এটাই বাস্তব কথা। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনই কিছু মানুষের কাছে তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে সব কিছু বিরক্ত লাগে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম। শুধু শিখতে পারলাম না মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। প্রয়োজন ফুরিয়ে গেলে ঔষধও বিষ হয়ে যায়, আর আমি তো একজন মানুষ ছিলাম। ছেড়ে গেলেই দোষ, আর থাকতে যে মূল্য দেয় না তার কোনো দোষ নেই। যার টাকা কম তার আপন মানুষও কম। আজ আমার মধ্যে হাজারো দোষ দেখতে পায় যে একদিন বলেছিল, তুমি যেমনই হও না কেন তুমি তো আমারই। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা।